দর্শক, আজকে আমরা ইউটিউবের মধ্যে লাইভ আইলাম বহুত দিন পরে। আমরা এরকম ভাবে কোনো দিন লাইভ আইছি না। তো সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দোয়া ও ভালোবাসা আমরা অনেক অনেক ভালো। তো আজকে আগের মতো কিবা কইয়াম যে লাইভ আজকে ফার্স্ট আইলাম। তো আপনারা খবর সবর কি, কেলা কোন দিকে লাইভটা দেখতাছুন একটু দয়া করে হেরে আমরা কমেন্ট বক্সের মধ্যে জানাবেন।
মোবাইল মোবাইল
তো আজকে নেটওয়ার্কে খুব খারাপ প্রবলেম করতেছে। তো আর হইছে ফার্স্ট লাইভ, তো সবাই একটু চেষ্টা করবেন লাইভটা একটু শেয়ার করবার লাগিয়া, আর ছোট্ট কমেন্ট করে জানান কেলা কোন দিকে লাইভটা দেখতেছুন বলা আলা যাব। তো আজকে আমরা ফার্স্ট লাইভ। প্রিয় দর্শক, আমরা আজকে চেক করতেছি লাইভটা কিরকম বা কিরকম পর্যায়ে যা।
নোটিফিকেশন
তো যারা যারা লাইভে যুক্ত হইতাছেন এনারা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিল থেকে প্রাণ থেকে। তো আমরা এরকম ভাবে কোনোদিন ইউটিউবের মধ্যে লাইভ আইসি না, আজকে ফার্স্ট লাইভ। আশা করি সবার ভালো লাগবো। যদি ভালো লাগে একটা লাইক করবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানাইবেন। তো আনজারুল ইসলামে লিখছে হাই। তো সবাই যারা যারা লাইভে যুক্ত হইতাছেন এনার কাছে একটা অনুরোধ, সবাই একটু কমেন্ট করবেন। যেহেতু আজকে আমরা ফার্স্ট লাইভ, লাইভের ইউটিউবে মানে খুবই প্রবলেম, মানে আমরা ঠিক মতনে মানে লাইভ দিবা হইতাছি না। তো একবার ভাই এটা হচ্ছে আগের লাইভ, এটা এখানে কাটতে দিন।
দেখি
তো প্রিয় দর্শক, এখানে ক্ষমা চাই, যেহেতু আজকে ফার্স্ট লাইভ আইছি। তো মোবাইলে করতেছে তিরিং বেরিং, আর মানে টাওয়ারও মানে প্রবলেম করতেছে, এই জন্যে মানে কি কইয়াম। আর হয়েছে ফার্স্ট লাইভ। তো সবাই যারা যারা লাইভ যুক্ত আছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিল থেকে প্রাণ থেকে। তো সবাই একটু দয়া করে কমেন্ট করবেন, আর কেলা কোন দিকে লাইভটা দেখতেছেন একটু দয়া করে আপনারা জানাইবেন। তো বাবু কই গেছে গা? বাবু ইন্দা হামার লাগবো তো।
বাবু লাভ দেখাই
সবাই একটু মাথা বাহরুন চেহারা দেখান, তেহেন আমি ফোকাস ধরাইতাম।
আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও প্রবাসী ভাই ও আমার মা বোনেরা, আনারা কি করতেছুন কেলে জানতেছুন তো?
কোন
সংসার লই আই মা বোনের সংসার, জগৎ লই আই মা বোনের সংসার। তো আজকে আবার পয়লা ফার্স্ট প্রথম ইউটিউবের মধ্যে আমরা লাইভ আইছি।
এটা মধ্যে পাতা কে
তা আমরা লাইভের মধ্যে আইছি না, তো আমরা ভিডিওটা যারা যারা নাই দেখবেন শেয়ার করুন দেখি,
হ্যাঁ শেয়ার করুন তাই কি শেয়ার,
দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমরা লাইভটা মধ্যে আপনারা কমেন্ট করবেন।
এটা আগের লাইভ, এটা ক্যান্সেল করুন,
আমি
না এটা তো ঠিকই আছে না। তো প্রিয় দর্শক, মানে প্রবলেমটা হইলো কি, মানে ইউটিউব আগে জানতাম যে মোবাইল ক্যাপচার করে দিলে এই লাইভও ক্যাপচার হয়ে যেত, তো এই অপশনটা বর্তমান ইউটিউবের মধ্যে নাই কিয়া, এটা বুঝে সরাই দিছে। তো বহুত চেষ্টা করছি, তো এটা কালা ঠিক করবার চেষ্টা করবাম। তো আজকে আমরা প্রথম লাইভ, যারা যারা দেখতেছেন বর্তমান বা এই বাদেদা জয়েন হইবেন লাইভের মধ্যে দেখ পাই না, এনার কাছে সবের কাছে একটা অনুরোধ থাকবো, লাইভটা একটু লাস্ট শেষ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যদি দেখ পাইন আর ছোট্ট করে একটা কমেন্ট করবেন। আচ্ছা, লাগলে একটু কমই বাস।
ও আমরা কি বাসে দেয়নি দিন
তো প্রিয় দর্শক, আপনারা খবর সবর জানান, কমেন্ট বক্সের মধ্যে জানান, রিপ্লাই দিবার লাগিয়া অত লড়ন যেত না।
দর্শক বন্ধুরা, কেলা কোনো আসুন লাইভ করে আমরা খবরটা দিন, আর আমরা লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন। বহুত দিনে আইলাম দেখা করার লাগিয়া।
লাইভের মধ্যে সবই না ফোকাস দিন,
আইনাকে দিন এটা মধ্যে
এটা এনা মোবাইল নষ্ট বালাই দিন।
দেখুন চেক করে দিন।
সবাই ইনো ফোকাস দিন।
আমরা কি ভাই, আমরা কি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, তো আমরা সবাই ভালো আছি। আজকে আসছি ইউটিউব লাইভ, জীবনে ইউটিউব আইছি না লাইভ, ফেসবুক লাইভ করছি আমরা সবাই। খেলা করতে গিয়ে দেখতেছেন আমরা লাইভটা অল্প শেয়ার করে দেবেন দয়া করে, আর কমেন্ট করে জানাইবেন দেশের নাম।
বাটা বহরা পান গো দুলাভাই, বাটা বহরা, বাটা বহরা পান গো দুলাভাই, বইটা বহরা সুন, বালিশ নিচে গোলবেলা সিগারেট জৈবনের আগুন, বালিশ নিচে গোলবেলা সিগারেট জৈবনের আগুন। অনেক দিন হইল খাই না গোশালি, অনেক দিন হইল, অনেক দিন হইল খাই না গোশালি তোমার হাতের পান, মিষ্টি দরজা দিয়া গোশালি মুখে তুইলা দাও, মিষ্টি দরজা দিয়া গোশালি মুখে তুইলা দাও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা তো ভালো আছি।
কি হয়েছে জানি গা
তাই আজকে আবার বললাম ইউটিউব লাইভের মধ্যে আমরা ফেসবুক লাইভ করছিলাম, আজকে আয় বসছি ইউটিউব লাইভের মধ্যে।
আজকে আমার আইসি ইউটিউব লাইভ।
তাই কেডা কোন দেখতেছেন অবশ্যই আমরা জানাবেন।
হতে বাদে ঠিক করাম না
আর লাইভটা যদি ভালো লাগে আমরা লাইভটা শেয়ার করে দেবেন।
অনেক দিন হইল খাই না গোশালি তোমার হাতের পান, মিষ্টি দরজা দিয়া গোশালি মুখে তুইলা দাও, মিষ্টি দরজা দিয়া গোশালি মুখে তুইলা দাও।
সেকেন্ড বেশি মারা ইউটিউব। তো প্রিয় দর্শক, যারা যারা লাইভে যুক্ত হইতাছে আপনারা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিল থেকে প্রাণ থেকে। তো আজকে থেকে আমরা কন্টিনিউ ইউটিউব লাইভ দিবার চেষ্টা করবাম। এনারা সবই একটু লাইভ আমরা 9টার পরে দায়াম, তো এনারা একটু চেক করে আমরা লাইভটা দেখবার চেষ্টা করবাম। আর আমরা এইভাবে কোনোদিন ইউটিউব এবার লাইভ আইসি না, তো আজকে আমরা ফার্স্ট লাইভ। এর আগে একটা লাইভ করছিলাম, অল্প লাইভ, মানে এটা বেলেগ কামের একটা লাইভ করছিলাম। তো আমরা ইউটিউবের মধ্যে মানে ফার্স্ট। আগে আমরা ফেসবুকের মধ্যে কন্টিনিউ লাইভ দিতাম, তো এখন ভাবলাম যে ফেসবুক খালি লাইভ দিলে হইতো না, তো ইউটিউবে আমরা দেওয়া লাগবো। এই ভাইবটাই মানে আজকে শুরু করে দিলাম লাইভ আওয়া। তো যারা যারা আমরা লাইভ যুক্ত আছেন এনারা সবারই অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিল থেকে প্রাণ থেকে। সবাই একটু লাইভটা দেখ পাইন আর আমরা একটু সাপোর্ট করবেন। তো যারা যারা আমরা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করছেন না, দয়া করে এটা সবাই সাবস্ক্রাইব করবেন আর ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। লাইভটার মধ্যে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। খেলা কোন দিকে লাইভটা দেখতেছুন একটু দয়া করে আমরা জানাইবেন। তো আমরা আগে ফেসবুকও বেশি লাইভ করছি, তখন বর্তমান ইউটিউবে আইছি, তো ইউটিউবেও বর্তমান লাইভ দেওয়ার লাগতেছে। তো এনারা আমরা সাথে থাকবেন আর সব সময় এনারা লাইভ দেওয়ার চেষ্টা করবাম। সবই যারা যারা আমরা লাইভে যুক্ত আছেন সবই একটু দয়া করে হেরা আমরা কমেন্ট বক্সের মধ্যে জানাইন খেলা কোন দিকে লাইভটা দেখতেছেন। তো সবাই একটু কমেন্ট করুন আর আমরা লগে আলোচনা করুন।
কি করো?
তো HKIFTXCJHGFF খেলা জানি মানুষটা ওই কি করো। তো আমরা মানে এই যে বইয়া লাইভ করতেছি, তো আপনি কি করুন খেলা মানুষটা একটু চিনা দিন, যদি চিনা তাহুন। আর যদি এনারা ওই প্রবাস এবং দেশের আমরা আসাম তাই আসাম ছাইরা যদি হয় তখন কমেন্ট বক্সের মধ্যে জানাই যে কোন জায়গা থেকে এনে লাইভটা দেখতেছেন। তো আমরা ফেসবুক পেজের নাম হচ্ছে SMB studio. যারা ফেসবুকে ভিডিও দেখতে পালা ভাই ভিডিও দেখুন সব সময়, তার কাছে একটা অনুরোধ, আমরা SMB studio পেজটা রেখে সবাই ফলো করবেন আর ভিডিওগুলি দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন। তো সবাই যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিল থেকে প্রাণ থেকে। সবাই আমরা কাছের মানুষ, সবাই আমরা সাপোর্ট করে লাইভ দেখে ভিডিওর মধ্যে লাইক করে শেয়ার করে লেগে সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কাজ করে এরা যারা প্রবাস থেকে ভিডিও দেখুন, প্রবাসী মানুষ বাড়ি ছেড়ে প্রবাস গেছুন, তারা তো কিভাবে ধন্যবাদ জানায় মানে কুয়ার মতো নাই। যেহেতু আমরা লাইভ একটু লাইভ দেখুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো সবাই একটু দয়া করে সবাই লাইক করবেন আর শেয়ার করবেন, একটা শেয়ার করবেন। আর যারা যারা বাদে লাইভ দেখবেন তার কাছে একটা অনুরোধ, আমরা ইউটিউবার লাইভ আইছি না, ফার্স্ট লাইভ আইছি, তো জানি না কি আলাপ করতেছি বা কিবা যদি ভুল চুল হয়ে যায় ক্ষমা করে দিবেন, আর ভালো লাগলে লাইক করে যাবেন। কি হয়ে আলাপ করে না কি বলবো, আলাপ করছি লাইভের মধ্যে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আইনের তো আমরা ভালো আছি। তাই কেডা কোন দেখতেছেন আমরা অবশ্যই জানাবেন কমেন্ট বক্স, আর আমরা লাইভ একটু দয়া করে লাইক করে দেবেন, তো শেয়ার করে লাইক করে দিবেন,
শেয়ার করতে হবে, হোয়াটসঅ্যাপও শেয়ার করবেন, ইনস্টাগ্রামও শেয়ার করবেন।
দয়া করে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ মানে শেয়ার করবেন, আর দয়া করে আপনারা একটা লাইক করে দেবেন।
তো প্রিয় দর্শক, তো কইলামই আমরা ফার্স্ট লাইভ যা। তো যদি এর ভিতরে আলাপ সালাপ যদি কিবা প্রবলেম হয় তাহলে ছোটো ভাই ভাইসটা মনে করে এরকম করে দেবেন। আর সবই লাইভটার মধ্যে একটু লাইক করে যাবেন, আর গ্রুপ গ্রুপ যা পারুন যদি মনে হলো তো শেয়ার করে দিন। তো এক ভাই লিখছে নাইস। তো সবাই একটু কমেন্ট করুন, যারা যারা লাইভের মধ্যে যুক্ত আছেন তো সবাই একটু কমেন্ট করে জানান, খেলা কোন থেকে লাইভটা দেখতেছেন একটু দয়া করে জানান। আর সবাই একটু লাইভটার একটু লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর লাইভ তো কইলাম আজকে আমরা ফার্স্ট লাইভ, তো লাইভে কিবা ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই একটু ওরা দৌড়া করে লাইক চেক করুন, শেয়ার করুন, গ্রুপ শুরু মানে শেয়ার করুন। আর একটা কথা প্রিয় দর্শক, যদি লাইভের মধ্যে কিবা যদি ভুল হয়ে যা, একটু ফেস বা ভয়েসের কিবা উল্টা পাল্টা হয়ে যা, তাই কিছু মনে করুন না যান। তো কইলে আমি আগেই ফার্স্ট লাইভের যা। তো সবাই একটু লাইভটারে গ্রুপ গ্রুপ শেয়ার করবার চেষ্টা করুন, আপনার বন্ধুরা দেখবার লাগে সুবিধা করে দিন। আর যারা যারা আমরা কাজ করে ভালো হয় সবাই একটু কমেন্ট করুন, কমেন্ট করে লাইক করুন, গ্রুপে গ্রুপে শেয়ার করুন। আর যারা যারা বর্তমান অনলাইনে যুক্ত আছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিল থেকে প্রাণ থেকে। তো প্রিয় দর্শক, আজকে লাইভ বেশি সময় নিতাম না, এদিকে বহুত সময় আজকে আমরা সময়ের একটু প্রবলেম লেগে উঠছে। সবই আমরা লেগে দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খাস করে মানে চ্যানেল, আমরা চ্যানেল খুবই প্রবলেমও, ফেসবুকও প্রবলেমও করে রয়েছি, ইউটিউবও প্রবলেম, যাতে এটি ফট করে ঠিক হয়ে যায় সবাই একটু দোয়া করবেন। আর আমরা লেগে সবসময় দোয়া করি যাতে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বুঝতে পারিনি।
<laughs>